বনভূমিকে বলো, বনভূমি, ওইখানে একটি মানুষ লম্বা লম্বি শুয়ে আছে, অসুস্থ মানুষ। হেমন্তে হলুদ পাতা যেরকম ঝরে যায়, ও এখন সেরকম ঝরে যাবে। ওর চুল, ওর চোখ, ওর নখ, অমল আঙ্গুল সব ঝরে যাবে। বনভূমিকে বলো, বনভূমি, ওইখানে একটি মানুষ লম্বা লম্বি শুয়ে আছে, অসুস্থ মানুষ। ও এখন নদীর জলের স্রোতে ভেসে যেতে চায়। ও এখন মাটি হতে চায়, শুধু মাটি। চকের গুঁড়োর মতো ঘরে ফিরে যেতে চায়। বনভূমিকে বলো, বনভূমি, ওকে আর শুয়ে রেখো না, ওকে ঘরে ফিরে যেতে দাও। যে যাবার সে চলে যাক, তাকে আর বসিয়ে রেখো না।